দাঁড়াও ঠাকুমা, কিছু বলনি। হাই দর্শক বন্ধুরা, আমি এসেছি আমাদের ঘর বাড়ির পাশে একখানা নদী আছে, ছোট্ট একখানা নদী। সেই নদীর ধারে নদী পালে দৃশ্য তোমাদেরকে দেখানোর জন্যে। দেখুন আমাদের এখানে নদী পালের দৃশ্য। আচ্ছা ঠাকুমা, ঠাকুমা এখানে আগে বন জঙ্গলই ছিল,
হ্যাঁ, কি
এইগুলা না আগে বন জঙ্গল ছিল তো? না চাষ হতো আগে?
বন্ধ? হ্যাঁ,
চাষ হতো না বন জঙ্গল ছিল?
না, চাষ হতো।
চাষ হতো, এই সব চাষ হতো না অন্য কিছু?
ওই লঙ্কা হতো, সরষে হতো, বাদাম হতো, এই উচ্ছা।
সবই হতো।
হুম।
আর রাস্তা এখান দিয়ে ছিল না সে পাশ দিয়ে ছিল?
রাস্তা ওইখানে আমার রাস্তা ছিল, এটা তো বন্ধ হয়ে গেছে। তারপরে ওইটা দিয়ে হতো,
আর সেইটা সেই রাস্তাটা প্রথম দিকেই।
সেই রাস্তাটা প্রথম দিকে।
কি হয়েছিল?
ঠাকুমার ভিডিও হচ্ছে, দাঁড়াও না। মানে শুয়েছিলে নাকি? ঠাকুমাকে জিজ্ঞেস করছি। আমি বলি ঠাকুমা যে খাবার দিতে এলো, কার খাবার দিতে এলো?
কালকে কালকে এখানে কালকে মোচ ছিল,
ও
হুম,
এইখানে সব হলে যে খেয়েটেই ছিল। এই দেখো না যে পাতা টাতা এই খেয়ে দিয়ে এইখানে কতখানা কথা বলা এই সে এইখানে।
এই যে আলু গাছ, এগুলো হুম, এগুলা মটর কলাই গাছ,
হুম, সাদা মটর, মূলা,
এগুলা মূলা গাছ। সেই দূরে এটা চিচিঙ্গা, চিচিঙ্গা বাড়ি, তার সাইডে আবার মটর।
চিচিঙ্গা, চিঙা,
এগুলো বিম গাছ, দেখো পেঁয়াজ লাগিয়েছে।
শশা,
এগুলা শশা গাছ, এইখানেই হয়েছে।
হুম,
ছটা সাড়ে ছটা ছাড় দিছ, তাহলে আমরাও দেখতে পাবো।
কপি,
না না, ওই ভাজকে পাঠাবো আমি।
আর ভাত দেখবে।
আলু আলুই আলু ভর্তি নদী পাল নাকি?
হ্যাঁ
এই হলুদগুলো সরষা।
হ্যাঁ
একটু একটু বলতে হবে তো, নাহলে বুঝতে পারবে কি করে এগুলা কি গাছ।
হ্যাঁ, এগুলো সব আলু, সব আলু।
যে সামনে নদী, নৌকো বাঁধা আছে, এইটা নৌকো ঘাট।
এখানে মাচা, নৌকা বেড়াতে হয়, মাথায় বেড়াতে হয়।
ঘাট একটাই, নৌকা আছে দুটো, হাত মাথা একটা মাথা একটা।
নদী পাড়ে যোগাযোগ এপার থেকে সেপার। এই এই ঘাটে মাচা বাঁধা আছে বাঁশ দিয়ে, এই বাঁশ দিয়েই পের, মাচা দিয়েই পের হয় সেপারকে।
ভোরবেলা হলে পরে বলবে হ্যাঁ দেখাতে হবে, ডাক্তার দেখাতে হবে।
ওই দূরের দিকে দেখতে পাচ্ছেন বাড়িগুলো, ওই বাড়িগুলোর কাছেই আমাদের বাড়ি। ওখানে ওইখানেই আমাদের বাড়ি। আমরা নদী, নদীর ধারেই, এই যে নদী, নদীর পাড়, তার ওখানেই বাড়ি আমাদের। ওই যে বাড়িটা দেখতে পাচ্ছেন ওইখানে। হাই দর্শক বন্ধুরা, আমি Manasi, Manasi Poria life style video, এটা একটা নতুন ভিডিও। আমার বাড়ির সামনে যে নদী, তার চারপাশের দৃশ্য আপনাদের কাছে শেয়ার করলাম। কেমন লাগছে please like comment share subscribe করে জানিও, প্লিজ প্লিজ প্লিজ। নদীটা আমি আরেকবার দেখাবো আপনাদের। তুমি বসে আস্তে আস্তে, আমি এসবো আবার এক্ষুনি, দাঁড়াও। দেখতে পাচ্ছেন এই হলো আমাদের ছোট্ট নদী। নৌকো, নদীর ঘাটের কাছে নৌকো বাঁধা আছে। নৌকোয় বসে বসে আমার ছেলে মাছ ধরছে, ছিপ ফেলছে। আমার ঠাকুমা বুড়ি হাঁপিয়ে গেছে, বসে পড়েছে।
এখন বসতে হবে না।
হাই দর্শক বন্ধু, আমি আর আমার ঠাকুমা বসে আছি নদী পালে। দেখুন প্লিজ ভিডিওটা পুরো দেখবেন, দেখে বলবেন কেমন লাগছে। প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন।